কেমন আশা করতেছেন?
মাশাআল্লাহ, আমাদের প্রথম হিট ইনশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো একটা রেজাল্ট হবে আমাদের।
এখান থেকে আমি নিয়ে গেলে আমার ভাইয়েরা নিয়ে যাবে ইনশাল্লাহ। ওরা আমার
ওয়েদার একটু খুব খারাপ ছিল।
হ্যাঁ, নিয়ে যাবো অবশ্যই।
এবং আশেপাশে কিছু ভালো সাইজের মাছ উঠছে। আমরা
শক্তিটা এখানে ফিল করা যায়, তো যার কারণে সেকেন্ড টাইম যারা
আশা করি গতবারে তো আপনার অমাবস্যা ছিল, প্লাস বৃষ্টির কারণে আমরা সবাই
খাবে
ইয়া ছিল তো, ওয়েদার খারাপ ছিল আর হচ্ছে অমাবস্যা ছিল, দুটাই প্রবলেম।
সাইজ ঠিক আছে তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আমরা এসেছি খান পুকুরে, যেটি লাস্ট টাইম হচ্ছে আপনার বৃষ্টির কারণে অনেকে হতাশার মধ্যে চলে গেছিল, মাছ পায়নি, তো কিছু টাকা ব্যাক করছিল তখন। তো এবারও হচ্ছে আপনার মোটামুটি 60 to 70% মানুষ মাছ পায় নাই। ওরা আসলে পুরা সময় বসেও নাই, তারা নাকি শুনলাম সকাল 11টা 12টার দিকে সিট ছেড়ে দিছে। আর যারা আপনার মাছ পেয়েছে তারা মাশাআল্লাহ অনেক বড় মাছ পেয়েছে, কাতল প্রায় 8 কেজি প্লাস, প্রায় 8টা কাতল পাইছে। তো পুরা মোটামুটি যারা হচ্ছে আপনার মাছ পায় নাই তারা 11টার দিকে সিট ছেড়ে চলে গেছে, আর যারা শেষ পর্যন্ত বসে তারা পেয়েছে। এখন এটা তো আমরা 70% যখন মাছ পাই নাই, এটা আমরা হতাশার কাতারে ফেলবো। তো পুরো ভিডিওটা দেখবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, ভাইয়ার নাম?
মুন্না, মোহাম্মদ মুন্না।
মাশাআল্লাহ, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা কাপ্তা রাস্তার মাথায় মেহরাজ খান চৌধুরী ঘাটা।
জি জি, মামুন ভাই আমাদের পরিচিত, মামুন ভাইয়ের সাথে আসছেন।
জি।
আচ্ছা, তো ভাইয়া এখন কেমন আশা করতেছেন?
মাশাআল্লাহ, আমাদের প্রথম হিট ইনশাআল্লাহ ভালো হয়েছে।
জি।
ইনশাআল্লাহ সারাদিন তো পরে আছে, কোনো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমাদের
এর আগের বার তো মনে হয় আপনার বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছিল।
জি, বৃষ্টির কারণে একটু প্রবলেম। আশা করি এবার ওয়েদারও ভালো আছে, আমাদের টিম ভালো কিছু করবে, এটাই প্রত্যাশা রইল। সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আরিফ ভাই তো খুবই ফেমাস একজন ফেসবুকে, আর ভাইয়ের তো খুব ভালো ভিউজ আমি দেখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে ফলো করি মাশাআল্লাহ, নদীতে মাছ ধরেন ভালো। তো ভাইয়া এখন আপনি তো এর আগের সপ্তাহ আসছিলেন, এর আগের সপ্তাহ তো মোটামুটি একটু হতাশ হয়েছিলেন ওই ওয়েদারের কারণে, এবার কি মনে হয় ভাইয়া?
আশা করি এই সপ্তাহটা ভালো হবে। গত সপ্তাহে ইয়া ছিল তো, ওয়েদার খারাপ ছিল আর হচ্ছে অমাবস্যা ছিল, দুটাই প্রবলেম ছিল। তো এই সপ্তাহে বৃষ্টি একটু আসতেছে, তারপরেও মনে হচ্ছে মানে আবহাওয়াটা ভালো হয়ে যাবে। আর আজকে তো অমাবস্যা নাই, তো আশা করতেছি মোটামুটি সবার দুই একটা হচ্ছে, ওই তেলাপিয়াটা একটু বেশি হচ্ছে আর কি, শুরুতেই হয়ে যাবে ইনশাল্লাহ। দিন শেষে একটা ভালো রেজাল্ট করতে পারবো।
সবাই যাতে দোয়া করেন আরিফ ভাই যাতে এবার হাসি খুশি মনে যাতে যাইতে পারে।
অবশ্যই অবশ্যই, সবার দোয়া দরকার।
সবার দোয়া।
জি, আসসালামু
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রহমান মামা দেখি আজকে খুব হাসি, মনে তো হচ্ছে আজকে কিছু তো নিয়ে যাবেন।
অবশ্যই আশা করতেছি।
জি।
শুরুটা তো আল্লাহর রহমতে ভালো হয়েছে।
জি।
আজকের ওয়েদারও ভালো আছে, আজকের ওয়েদারও আমাদের অনুকূলে। আশা করি আজকে একটা ভালো কিছু রেজাল্ট হবে।
এবার নিয়ে যাবেন না?
এবার হ্যাঁ, নিয়ে যাব অবশ্যই।
সবাই যেন আপনার জন্য দোয়া করে ইনশাআল্লাহ, যাতে আপনারা সব নিয়ে যেতে পারেন, আপনাদের খুশি মন খুশি করে যেন যেতে পারেন খানপুকুর থেকে।
হ্যাঁ, আমরাও আশা রাখতেছি, আপনারাও সবাই দোয়া করবেন, আমরা যেন আমরা আশানুরূপ মাছ নিয়ে যেতে পারি। হ্যাঁ।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো মামুন ভাই তো খুব মানুষ সবাই চিনতেছে মামুন ভাইরে। মামুন ভাই এর আগের বার খুবই ভালো মাছ ধরছে, যেখানে মানুষ অনেকে নিতে পারে নাই, মামুন ভাই তো অনেক মাছ নিয়ে গেল এখান থেকে। তো এবার কি আশা আছে এবার নেওয়ার?
ইনশাল্লাহ খানপুকুরে আমরা আল্লাহর উপর ভরসা রাখি, ভালো একটা রেজাল্ট হবে আমাদের ইনশাল্লাহ। মোটামুটি আগের ওয়েদার থেকে এবার ওয়েদার অনেক ভালো দেখা যাচ্ছে, সবার থেকে মোটামুটি মাছ হচ্ছে ইনশাল্লাহ, আমাদের থেকেও ভালো মাছ হবে। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আর রাব্বি ভাইকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। রাব্বি ভাই আমাদের পিছনে অনেক সময় দিচ্ছে, সেটার জন্য রাব্বি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি।
আপনাকে সবাই ভিডিওতে মিস করে কেন, আগে ওটা বলেন।
আরে ভাই, আমি সবসময় ভিডিও মানে সবসময় সময় পাই না, সময় দিতে পারি না।
আচ্ছা, আচ্ছা। তো ভালো আছেন? আজকে তো আপনি খানপুকুরে আসছেন, আপনার প্রত্যাশা কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ বলতে ভালো, মোটামুটি তো সবাই পাচ্ছে টুকিটাকি।
আপনি যতবার আসেন দেখি আলহামদুলিল্লাহ মাছ তো নিয়ে যান, এবার কি মাছ নিয়ে যাবেন এখান থেকে?
এখান থেকে আমি নিয়ে গেলে আমার ভাইয়েরা আসে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
ওরা আমার ঘরে আবার পাঠিয়ে দেয় আমার ঘরে। রহমান ভাই আমার ঘরের মধ্যে পাঠিয়ে দেয় দুই তিনটা প্রতিবার।
প্রতিবার পাঠিয়ে দেয়?
হ্যাঁ।
আপনি না থাকলেও?
না থাকলেও।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এবার তাহলে আপনারা মোটামুটি সব নিয়ে যাবেন?
নিয়ে যাবো ইনশাল্লাহ।
যাতে এবার মন খারাপ করে যেতে না হয়।
না, না, মন খারাপ হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই একটা দোয়া
এবার মন দোয়া, দোয়া, অবশ্যই দোয়া, সবার জন্য দোয়া রইল, সবাই যেন ভালো মাছ পায়।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সুমন ভাই তো অনেক পুরানো শিকারী, আপনাদের এই টিমের হচ্ছে যে রহমান মামা, তারপরে হচ্ছে আনোয়ার মামা, ওনাদের মেইন স্ট্রাইকার হচ্ছে যে, হ্যাঁ, আর আরেকটা ইয়া মামা আছে, তো আপনার জুয়েল মামার ওনাদের মেইন স্ট্রাইকার হচ্ছে উনি, উনি সব আদার বানাই দেয়। তো আপনি এবার কি প্রত্যাশায় আছেন? এর আগের বার তো একটু কষ্ট পেয়ে গেছেন এখান থেকে।
আশা করি এবার ভালো হবে। ওইবার ওয়েদার একটু খুব খারাপ ছিল, বৃষ্টি কারণে তেমন মাছ হয় নাই। এবার আশা করি হবে ইনশাল্লাহ, নসিবে দেখি না কি রাখছে।
যেখানে মাছ মানুষে পায় না, এখন তো আপনারা তাও নিয়ে গেছেন কিছু হইলেও।
হ্যাঁ, নিছি, আর রিজিকে যেটা আছে এটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে সবাই একটু দোয়া করতে বলেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমরা যেহেতু রিজিকের মাছ আমাদের আসে, রিজিকে যেটা পাই ইনশাল্লাহ দোয়া করবেন আর কি সবাই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আজকে তো আপনার খুব খুশি লাগতেছে, কি কাহিনী কি ভাই?
আজকে এই পুকুরে, খান পুকুরে মাছের ওয়াশ দেখা যাচ্ছে। প্রথম সপ্তাহের তুলনায় আজকে মোটামুটি মাছের ওয়াশ ঘোলা খুবই ভালো দেখা যাচ্ছে এবং আশেপাশে কিছু ভালো সাইজের মাছ উঠছে। আমরাও আশাবাদী ইনশাল্লাহ আমাদেরও ভালো রেজাল্ট হবে। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য।
আশা করি কি নিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যা রেখেছেন এটা আর কি।
হ্যাঁ, সেটাই। ইনশাল্লাহ, তাহলে সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
ভাইয়া তো চাঁদগাঁ থেকে আসছেন, এর আগে কথা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমরা চাঁদগাঁও চৌধুরী বাড়ি থেকে আসছি।
আপনি তো সেম সিটে পড়ছেন, এটা কি আসলে?
না, আমরা গতবারে পড়েছিলাম ওই পাশের সিটে, 2 নাম্বার সিটে। হ্যাঁ, এবারে পড়েছি কর্নারে একদম 1 নাম্বার সিটে।
আচ্ছা, আচ্ছা।
ইনশাল্লাহ এবারে আশা করি, গতবারে তো আপনার আমাবস্যা ছিল, প্লাস বৃষ্টির কারণে আমরা সবাই মোটামুটি মর্মাহত। এবারে আশা করি আমরা ভালো কিছু হবে ইনশাল্লাহ।
এখন তো আবার মেঘ দেখা যাচ্ছে, এখন কি বলবেন এটা?
তবে এমনি আবহাওয়াতে <clears throat> দেখলাম কি রাত্রে টুকিটাকি বৃষ্টি থাকলেও তেমন একটা বৃষ্টির ইয়া নাই, আবহাওয়া যেটা দেখলাম আর কি। তো আশা করি দেখা যাক না আল্লাহ কি রাখছে কপাল, রিজিকে যেটা রাখছে সেটাই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তবে হিট হবে সেটা আশা করি।
হবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো রাখছে।
সবাই তো মোটামুটি আপনাদের প্রশংসা করতেছে যে আপনারা কমিটি, আপনারা স্যাক্রিফাইস করছেন।
জি।
ফার্স্টবার যখন আপনার ওয়েদারের কারণে যখন সমস্যা হয়েছিল, এবার আপনারা একটু স্যাক্রিফাইস করছেন, ওইটার জন্য সবাই মোটামুটি প্রশংসা করতেছে।
জি, জি।
তো এবার আপনার কি আশা আছে, এবার কি ওরা কি মোটামুটি হাসি খুশি যেতে পারবে?
ভাই, যেটা ট্রু, আমরা এটা সেকেন্ড টাইমে খেলা, ফার্স্ট টাইমও মাছ ছিল, মাছের সাইজগুলো বড়, ঠিক আছে। সেকেন্ড টাইমও আমাদের সেম, ফার্স্ট টাইমে যারা গেছে ওদেরকে একটা আমরা স্যাক্রিফাইস করে, বেশিরভাগই সেকেন্ড টাইম যারা খেলছে তারাই রিপিট করছে। তো এখানে যেটা হচ্ছে, আমরা কোনো এক্সট্রা মাছ ছাড়ি নাই, এগুলো হচ্ছে একদম ন্যাচারাল মাছগুলো। তো যারা খেলে ওরা আসলে টানটার জন্যই খেলে, মানে বড়শিওয়ালা অনেক আছে, অনেকে মাছ চায়, ঠিক আছে। একটা পুকুর থেকে ভাড়া করে মাছ এনে এখানে ফেললাম, তারপর এটা নিয়ে টানাটানি হলো, কয়েকদিন অ্যাডজাস্ট হলো না, যেমন ভবনদিঘির কথা আপনি বলতেছেন। তো এটাতে আসলে ফিশিং এর মজাটা নাই। তো এটাতে যেটা আছে, এগুলো সবগুলো হচ্ছে মানে ওয়াইল্ড ফিশের যে ফিশিং যারা করে তারা বুঝবে যে নদীতে যারা ফিশিং করে মাছের যে টানটা, এটা এখানে অ্যাকচুয়াল মাছের শক্তিটা এখানে ফিল করা যায়। তো যার কারণে সেকেন্ড টাইম যারা আছে ওরা রিপিট করছে। তো মাছের এখানে মাছ কম, এটা ট্রু, কিন্তু মাছের সাইজগুলো বড়। তো ওই মাছের যে শক্তিটা, ওইটার জন্যই মানুষ আসে আর কি এখানে আর কি। যারা মাছ পাচ্ছে ওরা দেখতে পাচ্ছে।
দেখতেছি আমি আসার পর দেখছি মোটামুটি হিট হচ্ছে। রাতও বাকি।
আর বাকিটা হচ্ছে ভাই, আমি তো একেবারে ভালো টাইমে দিছি, আপনারাও দেখতেছেন মাছের ওয়াশ। এখন পুরোটাই হচ্ছে আল্লাহর হাতে। যে আমি চাই যে সবাই মাছ পাক। এই যে একটা বড় হিট করছে, I hope সবাই মাছ পাবে ইনশাল্লাহ। এই যে মাছ ভাসতেছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, তাহলে দোয়া করবেন যাতে সবাই হাসি
আর আপনারা আসতেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের এই যারা এই ধরনের কাজগুলো করতেছেন অ্যাপ্রিসিয়েট করতেছি, সঠিক তথ্যটা তুলে ধরতেছেন। আমি আপনার মতো আরো কয়েকজনকে দেখলাম, তো আমি মনে করি যে যারা মাছ ধরতে যায় আপনাদেরকে ফলো করলে মোটামুটি একটা ইনফরমেশন পেয়ে যাবে। যেমন ভবরদিঘির অ্যাকচুয়াল তথ্যটা আপনি তুলে ধরছেন, তো এরকম আমরা তিন চারজনকে ফলো করলে হয়ে যাবে। দেখা যায় যে অনেকে মার্কেটিং করে টাকা খেয়ে ফেক নিউজ দেয়। আপনাদের বা আরো কয়েকজনকে আমি দেখছি এই ধরনের ফেক নিউজ দিচ্ছে। সো আপনারা যেটা করতেছেন অনেস্টলি করেন, আপনাদেরকে দেখে যারা ফিশিং করতেছে ওরা কিছু উপকৃত হবে।
ইনশাআল্লাহ। Thank you. সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।